আর উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা মোটামুটি দুই ডিগ্রির কাছাকাছি ফল করবে এর পরে তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা যেটা কমে গিয়ে যেটা হবে সেইটাই ধরে থাকবে মানে সেটাই থাকবে মোটামুটি তাপমাত্রার আবার কোনো পরিবর্তন হবে না তার পরবর্তী তিন দিনে এটাই মোটামুটি রয়েছে তো আপনি যদি দেখেন আজকে তাপমাত্রা কিরকম ছিল আজকে দক্ষিণবঙ্গে ন্যূনতম তাপমাত্রা ছিল বহরমপুরে 9.2 ডিগ্রি সেন্টিগ্রেড আর কলকাতার ক্ষেত্রে ছিল 14 ডিগ্রি আমাদের পরবর্তী পূর্বাভাসে যেটা বললাম যে 1 ডিগ্রি বাড়াটাকে আমরা কিন্তু খুব বেশি বৃদ্ধি পেয়েছে বলি না বলি যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না সেরকম তো সেই ক্ষেত্রে আগামী 24 ঘন্টায় কোনো পরিবর্তন হবে নাই বলছি কারণ আমরা যে প্রেডিকশন নিয়েছি কলকাতার ক্ষেত্রে কালকের ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে আজকে সকালে ছিল চোদ্দ ডিগ্রি কাল সকালে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপরে আবার ওটা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি ফল করবে আর কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা আছে চব্বিশ ডিগ্রির কাছাকাছি হয়তো চব্বিশের থেকে একটু নিচেই থাকবে আর আজকে কালকে সকাল বেলায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আগামী চার দিন হালকা থেকে মাঝারি আর তার সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনাও রয়েছে আগামী দুদিন ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে জেলাগুলিতে রয়েছে সেটা হচ্ছে চার তারিখ সকালে মানে কালকে সকালে রয়েছে ইস্ট বর্ধমান ইস্ট মিদনাপুর সরি ইস্ট মিদনাপুর সাউথ চব্বিশ পরগনা বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া নদীয়া ইস্ট বর্ধমান নর্থ চব্বিশ পরগনা এবং আগামী পরশু সকালে মানে পাঁচ তারিখ সকালে ঘন কুয়াশার সম্ভাবনা ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে এবার আসছি উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে চার তারিখ সকালে জলপাইগুড়ি নর্থ দিনাজপুর দার্জিলিং কোচবিহার সাউথ দিনাজপুর মালদা আর পাঁচ তারিখ সকালে রয়েছে কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুর এবং ছ তারিখ সকালেও কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুরে আর সেই সঙ্গে উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আগামী পাঁচ দিন থাকছে এর সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে সেটা রয়েছে দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি স্নো হওয়ার সম্ভাবনাও আছে এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে দার্জিলিং কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতে আজকে এবং আগামী কাল রয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা তুষারপাতের সম্ভাবনা সেটা শুধুমাত্র দার্জিলিং জেলাতে এরপরে মোটামুটিভাবে উত্তর এবং দক্ষিণবঙ্গ ড্রাই হয়ে যাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে আর মোটামুটি এই পূর্বাভাস আপাতত এটা এটা আমরা আমাদের ছিল যে আবার তাপমাত্রাটা বৃদ্ধি পাবে এবং সেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং যদি দেখেন তাপমাত্রাটা মানে আমরা অত্যন্ত শীতের মধ্যে ছিলাম যেটা ছিল সেটা স্বাভাবিক নয় স্বাভাবিকের থেকে অনেক নিচে ছিলাম এখন কিন্তু আমরা আবার স্বাভাবিকে রয়েছি তার মানে এখন বলা যায় না যে আমরা গরম মানে অন্য বছরের তুলনায় বেশি গরমে রয়েছি আমরা একেবারেই যে জানুয়ারি প্রথম সপ্তাহে যেরকম স্বাভাবিক তাপমাত্রা আমরা আবার মানে কলকাতা বা দক্ষিণবঙ্গের বা উত্তরবঙ্গের ক্ষেত্র। যদি বিভিন্ন স্টেশনগুলো দেখেন তাহলে দেখবেন আজকের তাপমাত্রা কিছু কিছু স্টেশনে নর্মালি রয়েছে এবং কিছু কিছু স্টেশনে বিলো নর্মালও রয়েছে বিলো নর্মাল বলতে তিন ডিগ্রির থেকে বেশি কম সেখানকার তাপমাত্রা যা স্বাভাবিক তাপমাত্রা তার তুলনায় সরি 3 ডিগ্রি না 1.5 ডিগ্রি থেকে বেশি কম 1.5 ডিগ্রি থেকে 3 ডিগ্রি অবধি সেটাকে আমরা বলি বিলো নরমাল তো সেই সেইটা রয়েছে 1.5 ডিগ্রি থেকে 3 ডিগ্রি পর্যন্ত নিচে রয়েছে কোনো কোন স্টেশনে তার মানে আমরা মোটামুটি শীতের একটা আমেজের মধ্যেই কিন্তু রয়েছে স্বাভাবিক যে শীত সেটা কিন্তু যতটা ছিল ততটা নেই তো সেটা আমাদের প্রেডিকশানেই ছিল এবং পরবর্তী প্রেডিকশান যেটা দেওয়া হয়েছে সেটা হলো আগামী চব্বিশ ঘন্টা আমরা এরকমই যেরকম তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে এরকমই সেরকম কোনো পরিবর্তন হবে না দুই বঙ্গে কিন্তু তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে হ্রাস করবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই পরিবর্তন হবে দুই থেকে তিন ডিগ্রি মানে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আরো কমে যাবে আর উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা মোটামুটি দুই ডিগ্রির কাছাকাছি ফল করবে এর পরে তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা যেটা কমে গিয়ে যেটা হবে সেইটাই ধরে থাকবে মানে সেটাই থাকবে মোটামুটি তাপমাত্রার আবার কোনো পরিবর্তন হবে না তার পরবর্তী তিন দিনে এটাই মোটামুটি রয়েছে তো আপনি যদি দেখেন আজকে তাপমাত্রা কি ছিল আজকে দক্ষিণবঙ্গে ন্যূনতম তাপমাত্রা ছিল বহরমপুরে ডিগ্রি সেন্টিগ্রেড আর কলকাতার ক্ষেত্রে ছিল চৌদ্দ ডিগ্রি আমাদের পরবর্তী পূর্বাভাসে আমি যেটা বললাম যে এক ডিগ্রি পাড়াটাকে আমরা কিন্তু আহ খুব বেশি বৃদ্ধি পেয়েছে বলি না বলি যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না সেরকম তো সেই ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় কোনো পরিবর্তন হবে নাই বলছি কারণ আমরা যে প্রিডিকশান দিয়েছি কলকাতার ক্ষেত্রে কালকের ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে আজকে সকালে ছিল চোদ্দো ডিগ্রি কাল সকালে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপরে আবার ওটা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি ফল করবে আর কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা আছে চব্বিশ ডিগ্রির কাছাকাছি হয়তো চব্বিশের থেকে একটু নিচেই থাকবে আর আজ কালকে সকাল বেলায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আগামী দিন হালকা থেকে মাঝারি আর তার সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনাও রয়েছে আগামী দুদিন আর ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে জেলাগুলিতে রয়েছে সেটা হচ্ছে চার তারিখ সকালে মানে কালকে সকালে রয়েছে ইস্ট বর্ধমান ইস্ট মিদনাপুর সরি ইস্ট মেদিনাপুর সাউথ চব্বিশ পরগনা বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া নদীয়া ইস্ট বর্ধমান নর্থ চব্বিশ পরগনা এবং আগামী পরশু সকালে মানে পাঁচ তারিখ সকালে ঘন কুয়াশার সম্ভাবনা ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে এবার আসছি উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে চার তারিখ সকালে জলপাইগুড়ি দিনাজপুর দার্জিলিং কোচবিহার সাউথ দিনাজপুর মালদা কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুর এবং তারিখ সকালেও ছ কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুরে আর সেই সঙ্গে উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আগামী পাঁচ দিন থাকছে এর সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে সেটা রয়েছে দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি স্নো হওয়ার সম্ভাবনাও আছে এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে দার্জিলিং কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতে আগামী আজকে এবং আগামী কাল রয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা তুষারপাতের সম্ভাবনা সেটা শুধুমাত্র দার্জিলিং জেলাতে এরপরে মোটামুটিভাবে উত্তর এবং দক্ষিণবঙ্গ ড্রাই হয়ে যাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে আর মোটামুটি এই পূর্বাভাস এটা আমরা এটা আমাদের ছিল যে আবার তাপমাত্রাটা বৃদ্ধি পাবে এবং সেই মতোই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং যদি দেখেন তাপমাত্রাটা মানে আমরা অত্যন্ত শীতের মধ্যে ছিলাম যেটা ছিল সেটা স্বাভাবিক নয় স্বাভাবিকের থেকে অনেক নিচে ছিলাম এখন কিন্তু আমরা আবার স্বাভাবিকে রয়েছি তার মানে এখন বলা যায় না যে আমরা গরম মানে অন্য বছরের তুলনায় বেশি গরমে রয়েছি আমরা একেবারেই যে জানুয়ারি প্রথম সপ্তাহে যে যেরকম স্বাভাবিক তাপমাত্রা আমরা আবার মানে কলকাতা বা দক্ষিণবঙ্গের বা উত্তরবঙ্গের ক্ষেত্র যদি বিভিন্ন স্টেশনগুলো দেখেন তাহলে দেখবেন আজকের তাপমাত্রা কিছু কিছু স্টেশনে নর্মালি রয়েছে এবং কিছু কিছু স্টেশনে বিলো নর্মালও রয়েছে বিলো নর্মাল বলতে তিন ডিগ্রির থেকে বেশি কম সেখানকার তাপমাত্রা যা স্বাভাবিক তাপমাত্রা তার তুলনায় সরি তিন ডিগ্রি না ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রির থেকে বেশি কম ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থেকে তিন ডিগ্রি অবধি সেটাকে আমরা বলি বিলো নর্মাল তো সেই সেইটা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থেকে তিন ডিগ্রি পর্যন্ত নিচে রয়েছে কোনো কোনো স্টেশনে তার মানে আমরা মোটামুটি শীতের একটা আমেজের মধ্যেই কিন্তু রয়েছে স্বাভাবিক যে শীত সেটা কিন্তু যতটা ছিল ততটা নেই তো সেটা আমাদের প্রেডিকশানেই ছিল এবং পরবর্তী প্রেডিকশান যেটা দেওয়া হয়েছে সেটা হলো আগামী চব্বিশ ঘন্টা আমরা এরকমই যেরকম তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে এরকমই সেরকম কোনো পরিবর্তন হবে না দুই বঙ্গে কিন্তু তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে হ্রাস করবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই পরিবর্তন হবে দুই থেকে তিন ডিগ্রি মানে তিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আরো কমে যাবে আর উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা মোটামুটি দুই ডিগ্রির কাছাকাছি করবে এর পরে তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা যেটা কমে গিয়ে যেটা হবে ধরে থাকবে থাকবে মানে সেটাই মোটামুটি তাপমাত্রার আবার কোনো পরিবর্তন হবে না তার পরবর্তী তিন দিনে এটাই মোটামুটি রয়েছে তো আপনি যদি দেখেন আজকে তাপমাত্রা কিরকম ছিল আজকে দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা ছিল বহরমপুরে নাইন পয়েন্ট টু ডিগ্রি সেন্টিগ্রেড আর কলকাতার ক্ষেত্রে ছিল চৌদ্দ ডিগ্রি আমাদের পরবর্তী পূর্বাভাস আমি যেটা বললাম যে এক ডিগ্রি পাড়াটাকে আমরা কিন্তু খুব বেশি বৃদ্ধি পেয়েছে বলি না বলি যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না সেরকম তো সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় কোনো পরিবর্তন হবে নাই বলছি কারণ আমরা যে প্রিডিকশান দিয়েছি কলকাতার ক্ষেত্রে কালকের ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে আজকে সকালে ছিল চৌদ্দ ডিগ্রি কাল সকালে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপরে আবার ওটা ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি ফল করবে আর কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা আছে চব্বিশ ডিগ্রির কাছাকাছি হয়তো চব্বিশের থেকে একটু নিচেই থাকবে আর আজকে কালকে সকাল বেলায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আগামী চার দিন হালকা থেকে মাঝারি আর তার সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনাও রয়েছে আগামী আগামী দুদিন আর ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে জেলাগুলিতে রয়েছে সেটা হচ্ছে চার তারিখ সকালে মানে কালকে সকালে রয়েছে ইস্ট বর্ধমান ইস্ট মিদনাপুর সরি ইস্ট মিদনাপুর সাউথ চব্বিশ পরগনা বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া নদীয়া ইস্ট বর্ধমান নর্থ চব্বিশ পরগনা এবং আগামী পরশু সকালে মানে পাঁচ তারিখ সকালে ঘন কুয়াশার সম্ভাবনা ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে এবার আসছি উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে চার তারিখ সকালে জলপাইগুড়ি নর্থ দিনাজপুর দার্জিলিং কোচবিহার সাউথ দিনাজপুর মালদা আর পাঁচ তারিখ সকালে রয়েছে কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুর এবং ছ তারিখ সকালেও কোচবিহার দার্জিলিং নর্থ দিনাজপুরে আর সেই সঙ্গে উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়া